ভরাতে হলে সে আইনের লোকের আমার নিকট কোনো কথা নেই।
না কাকা। স্বামী।
কাকার হাতে পায়ে ধরে কত রোদন করেছে, কাকা অট্ট হাসি হেসেছে, শত শত চাবুক আমার পিঠে প্রহার করেছে।
হ্যাঁ স্বামী।
গুনাই
কাকা।
আমার কাকার কাকা নেই গুনাই, এ কাকা আমাকে মুক্তি করবে না গুনাই।
হ্যাঁ, কি বলছো স্বামী? না স্বামী।
আমি তোদের কোনো কথা শুনতে চাই না। তোর ওই পাপ মুখ দর্শনে আমার গায়ে দেহের পাপ লাগছে।
তবু আমি আরেকটি বার আপনাকে আমার হাত জোর করে বলছি কাকা, দেখুন কাকা, আমি শিশুকালে বাবা মা হারিয়েছি কাকা, এই পৃথিবীতে আমার আর কেউ নেই কাকা, তাই আপনি ছাড়া এই কেসের দায় আপনি ছাড়া আমার কেউ নেই কাকা, তাই দয়া করে আপনি আমাকে পুলিশ হাত থেকে রক্ষা করুন কাকা।
রাস্তা ছেড়ে দে বলছি। আমার নিকট তোর কোনো কথাই কাজে লাগবে না। আমি বলছি রাস্তা ছেড়ে দে, নচেত দারোগা সাহেব, এই দৃশ্য আমার আর সহ্য হচ্ছে না।
না কাকা। কাকা।
এই মুহূর্তে ওকে আমার সম্মুখ হতে নিয়ে যান, নচেত আমি নিজে এই স্থান পরিত্যাগ করে চলে যাব।
আপনি যতই কথা বলুন না কেন কাকা, আপনি যদি এই স্থান থেকে চলে যান, এই পুলিশের লোক আমাকে ছেড়ে দেবে না কাকা।
আমি বলছি রাস্তা ছেড়ে দে,
তাই
ছেড়ে দে বলছি।
পুলিশ থাকা অবস্থায় দয়া করে এই পুলিশের হাতে পায়ে ধরে আমি ক্ষমা চাচ্ছি, তাও দয়া করে আপনি একটি বার কথা বলে আমাকে মুক্তি করে দিন।
এই জানোয়ার, তোর সম্মুখে পুলিশকে অনেক কিছু দেখিয়েছি, তারপর তুই আমাকে দোষারোপ করছিস। রাস্তা ছেড়ে দে, আমি নিজে স্থান পরিত্যাগ করে চলে যাব।
কাকা।
পুলিশ,
দারোগা সাহেব,
আর
গোদা মেয়েকে নিয়ে চলো, অতি শীঘ্রই আমাদেরকে বরিশাল যেতে হবে।
আমি আপনার হাত পাও ধরে অনুরোধ করে বলছি, দয়া করে আপনি আমার স্বামীকে মুক্তি করে দিন দারোগা সাহেব।
না ঘুনু, আমরা হয়েছে আইনের লোক, তাই আইনের কাজ আমাদের করতেই হবে।
দারোগা সাহেব, শিশুকালে বাবা মা হারিয়েছি, পিতৃতুল্য একটি দাদা ছিল, আমি তাকেও হারিয়েছি। এই স্বামী ছাড়া আমার যে এই পৃথিবীতে আর কিছুই নেই। তাই দয়া করে আপনি আমায়, আপনাকে আমি ধর্মের বাবা বলেছি, আপনি দয়া করে ধর্মের কাজ করুন দারোগা সাহেব।
শোনো ঘুনু, তোমার দুঃখ আমি বুঝি, কিন্তু কি করব, আইনের হাতে যে আমি বন্দি।